আপনাদের সামনে আবার একটা ভিডিও ভিডিও নিয়ে হাজির হলাম। অনলাইনে আপনি কিভাবে দেখবেন যে SIR ফর্মগুলো, যে ফর্মগুলো আপনি জমা দিয়েছেন সেই ফর্মগুলো বিএলআর ঠিকমতো জমা দিয়েছে কি না, আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি দেখতে পারবেন যে SIR ফর্ম বিএলআরে বিএলআর আপনার জমাটা দিয়েছে ঠিকমতো, আপনি দেখতে পারবেন। কিভাবে দেখতে পারবেন চলুন হাতে থাকা মোবাইল দিয়ে চেক করুন। SIR ফর্ম আপনি জমা দিয়েছেন, অফলাইনে লিখে ফর্মের ওপরে জমা দিয়েছেন, সেই ফর্ম জমা হয়েছে কি না, সঠিকভাবে জমা হলো কি না, আপনারা কিভাবে জানবেন হাতে থাকা মোবাইল দিয়ে? চলুন আজ আমরা দেখে নিই, খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সর্বপ্রথম আপনি ব্রাউজারে যাবেন, আপনার ফোনের গুগল বা কোনো ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে দেখুন, আমি ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবেন। এখানে দেখুন ভোটার পোর্টাল বলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি এখানে একবার ট্যাপ করবেন, আপনার মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার ফোনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে লগ ইন, দেখুন ভালো করে দেখুন, এখানে লগ ইন লগ ইন চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সাইন আপে একবার ট্যাপ করবেন। আপনার আগে সাইন আপ যদি করা থাকে তাহলে লগ ইন অপশানে আপনার নাম্বার দিয়ে ওটিপি সেন্ড করে আপনি খুব সহজে লগ ইন করতে পারেন। আমার লগ ইন নেই, তাহলে আপনি এখানে নাম্বার দিবেন, আপনার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ক্যাপচার বসাবেন। এখানে ইমেল আইডি দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, আপনার ইচ্ছা। এখানে ক্যাপচার বসিয়ে কন্টিনিউতে মারবেন। মারার পরে এখানে সাইন আপ করার পরে আপনি চলে যাবেন এই লগ ইন অপশানে। লগ ইন অপশানে যাওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, ক্যাপচারটি এখানে দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে একটা ওটিপি আসবে, এখানে একটা ওটিপি আসবে। এখানে নাম্বার দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচার বসানোর পরে আপনি রিকোয়েস্ট ওটিপি এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে ভালো করে দেখে নিন, একটা ওটিপি আসবে আপনার ফোনে। আসার পরে এখানে এই ওটিপি এসছে। আসার পরে আপনি এখানে ওটিপিটিতে ভেরিফাই লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা সাইটে চলে আসবে। এই এরকম একটা সাইট খুলবেন। সাইট খোলার পরে এখানে দেখুন ডান দিকে সবার প্রথম স্পেশাল ইন্টারমিডিয়েট রেজিস্ট্রেশন SIR, এখানে ফিল enumeration form, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ভালো করে দেখে নিন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আপনি এরকম লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইয়ে আসবে। আসার পরে আপনি ডান দিকে দেখবেন, আপনার ফোন দিয়ে করতে পারবেন। দেখুন এই ফর্ম এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি যে ফর্ম জমা দিয়েছেন তার নামের একটা আইডেন্টি কার্ডের এপিক নাম্বার আছে, আপনি এপিক এপিক নাম্বারটা এখানে মারবেন। মারার পরে এখানে ক্যাপচাটা এখানে বসিয়ে দেবেন, দেখে দেখে সেম। দেওয়ার পরে এখানে ওটিপি সেন্ড করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। যাওয়ার পরে আপনি এখানে লগ ইন করবেন। আমার লগ ইন করা নাই বলে এমন এসছে, আমি লগ ইনটা করে নিচ্ছি, আপনারাও এরকমভাবে লগ ইনটা করে নেবেন। যদি লগ ইন করা থাকে এখানে ট্যাপ করলে আপনার লগ ইন অপশান আসবে, আর আগে যেটা দেখেছেন। যদি না লগ ইন করা যদি থাকে তাহলে এখানে আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার আপনি যে যেখানে থাকেন, আমি থাকি ওয়েস্ট বেঙ্গল, আপনি আপনার সিটি এখানে সেভ করবেন। সেভ করার পরে আপনার এপিক নাম্বারটা এখানে মারবেন। আপনার এপিক নাম্বার, আপনার নামে যে ফর্ম এসছিল সেই ফর্মের উপরে একটা আইডেন্টি কার্ডের এপিক নাম্বার এসছে, সেই নাম্বারটা এখানে মেরে এখানে সার্চ বক্সে ট্যাপ করবেন। এখানে সার্চ বক্সে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন আপনার এপিক নাম্বার এখানে দেবেন। দু হাজার পঁচিশের যে ফর্মে এপিক নাম্বার এসে এখানে দিয়ে সার্চ বক্সে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা যাওয়ার পরে আপনাদের সামনে এরকম your form has already been submit with mobile number, আপনার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে বলছে your form has already has been submitted. তার মানে এর কথাটি আপনার দেখায়, তাহলে বুঝবেন আপনার বিএলও ইলেকশন কমিশনার আপনার ফর্মটি সাবমিট করে দিয়েছেন এবং জমা করে দিয়েছেন এবং আপনার ফোন নাম্বারও দেখাবে। এছাড়া আপনি প্রয়োজনে বিএলওরে কন্ট্যাক্ট করতেও পারবেন। তবে আপনার এখানে বলে রাখবেন, এখনও পর্যন্ত কিন্তু মানে এই পর্যন্ত মাত্র এক কোটি সাতান্ন লক্ষের মতো ফর্ম সাবমিট হয়েছে অনলাইনে। আপনি দেখতে পারবেন বিএলআর অনলাইনে সাবমিট করে দিয়েছেন সাবমিট কমিশনের কাছে, কিন্তু এখনও পর্যন্ত প্রায় এইট্টি পারসেন্ট সাবমিট হয়নি। সেই কারণে হয়তো আপনার এখানে এই এই যে অলরেডি সাকসেস এটা না দেখাতে পারে, তাহলে চিন্তা করবেন না বা কোনো উত্তেজিত হবেন না। বিএলওকে ফোন করেও জেনে নিতে পারবেন এবং দু একদিন বাদে চেক করে চেক করে দেখতে পারবেন। বা হয়নি বলে আপনারা কোনো উত্তেজিত হবেন না বা বারবার ফোন করবেন না। এখন অনেক বাকি আছে জমা দিতে, ধীরে ধীরে জমা হচ্ছে। আপনারা খুব এটা কিন্তু আপনি অবশ্যই ফর্ম জমা দেওয়ার পরে এটা এক দুদিন পরে ছাড়া ছাড়া আপনি চেক করে দেখতে পারেন এই ফর্ম এভাবেই অপশানটি চলে এসছে কিনা বা এই লেখাটা চলে এসছে কিনা।
এবারে আমি আপনাদেরকে দেখাবো, কিছুদিন পর পর আপনারা এখানে চেক করে দেখে নেবেন আপনার হাতের মোবাইল দিয়ে, ঠিক আছে। অফলাইনে যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন ফর্মে লিখে নিজে হাতে, তাদের এখানে দেখবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তারা কিভাবে চেক করবেন সেই ভিডিও দেখার জন্য নেক্সট ভিডিও কিভাবে দেখবেন। যারা অনলাইনে, অনেকে আছে অনলাইনে SIR ফর্ম জমা দিয়েছে, কিভাবে অনলাইনে জমা দিয়েছেন বা কিভাবে জমা দিতে হয়, বা আপনি জমা দিয়েছেন সাকসেস হয়েছে কি না, আপডেট হয়েছে কি না, সাবমিটটা হয়েছে কি না, কীভাবে দেখবেন, এর পরের ভিডিও আপনি আমার চ্যানেলে যাবেন, দেখে নেবেন। এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজেই আপনার ফর্মটি খুব সুন্দরভাবে বা ঠিক মতো সাবমিট করেছে কি না দেখার জন্য এই ছিল ভিডিও। লাইক করবেন, শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।